এ ভেঙে দেশে বহুত কষ্ট হচ্ছে, এখন কোথায় যাব জানি না, কাছে এক টাকাও নেই, টাকা পয়সা কিছু।
घर वर भी नहीं हमारे, तो हम कहाँ जाएंगे बच्चे लेके, बुढ़ा बुढ़ी लेके हम सबको।
ভারতে অবৈধভাবে বসবাসের অভিযোগে গত শনিবার গুজরাট রাজ্যের সুরাটের চান্ডোলা লেক এলাকা থেকে শতাধিক বাংলাদেশিকে গ্রেপ্তার করেছিল স্থানীয় পুলিশ। এবার তাদের বসত বাড়ি ভেঙে ফেলার কাজ শুরু করেছে গুজরাট প্রশাসন। মঙ্গলবার সকালে দু হাজার পুলিশ সদস্য মোতায়েন করে অবৈধ বাড়িগুলি ভেঙে ফেলার কাজ শুরু করেছে আহমেদাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশন। এ কাজে ব্যবহার করা হচ্ছে পঞ্চাশটির বেশি জেসিবি, শতাধিক কর্মচারী ও নিরাপত্তারক্ষী। এ বিষয়ে আহমেদাবাদের যুগ্ম পুলিশ কমিশনার শারদ সিংহল জানিয়েছেন, চান্ডোলা লেক পার্শ্ববর্তী শিয়াতননগর এলাকায় সবচেয়ে বেশি বাংলাদেশি নাগরিকরা বসবাস করে। তিনি জানান, এর আগে দু হাজার নয় সালে উচ্ছেদ অভিযান চলেছিল।
ये जैसा कि आप जानते हैं, आसपास चंडोला तालाब है और इस पे पहले भी आ, कामगिरी दो हज़ार नौ में की गई थी। फिर से इन लोगों ने गैर कायदेसर मिलकत स्थापित की है। अभी ए एम सी ने जो सर्वे किया उसमें पाया है कि इन्होंने जो तालाब की ज़मीन है, जो सरकारी ज़मीन है, उस पर मिट्टी डाल के झोपड़े बनाए हैं और एक उन्हीं के द्वारा ये आज डिमोलिशन की कामगिरी की जा रही है। पुलिस ताकि जान हानि ना हो और कोई लॉ एंड ऑर्डर स्थिति ना उत्पन्न हो, उसको ध्यान में लेके पुलिस बंदोबस्त रखा गया।
সাম্প্রতিক এক জরিপে আহমেদাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশন জানতে পারে যে সরকারি জমিতে এই অবৈধ বাড়িগুলি নির্মাণ করা হয়েছে, আজ সেগুলো ভেঙে ফেলা হচ্ছে। এই অভিযানকে কেন্দ্র করে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না ঘটে সেদিকে লক্ষ্য রেখে পুলিশি বন্দোবস্ত রাখা হয়েছে। পঞ্চাশটি জেসিবি কাজ করছে, পাশাপাশি দুই হাজারের মতো পুলিশ সদস্য মোতায়েন রাখা হয়েছে। এখনও গুজরাট জুড়ে অবৈধ অনুপ্রবেশকারীদের সন্ধানে ধরপাকড় চলছে বলে জানা যায়। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে সোমবার সাতজনকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ। ওদের মধ্যে ছয়জন পুরুষ ও একজন নারী রয়েছেন। অঞ্চলটির পুলিশ সুপার করণ রাজ বাঘেলা জানিয়েছেন, গ্রেপ্তাররা প্রথমে বাংলাদেশ থেকে নেপালে যান, এরপর নেপাল থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গে প্রবেশ করেন, সেখান থেকে গুজরাটে আসেন।
वहाँ काफ़ी इलीगल बांग्लादेशी यहाँ के रहते हैं। पहले भी उनके विरुद्ध कार्रवाई होती रही है, पहले भी डिमोलिशन हुए हैं और अभी एक मैसिव कॉमिंग ऑपरेशन तीन दिन पहले पुलिस ने किया था। उसमें लगभग एक सौ अस्सी से ऊपर अभी तक बांग्लादेशी जो इलीगल बांग्लादेशी हैं वो आइडेंटिफाई हो चुके हैं और ये प्रोसेस कंटिन्यू चालू है। उसके अलावा आज ये इलीगल जो यहाँ बांधकाम किया हुआ है जो चंडोला तालाब में, उसका डिमोलिशन की कार्रवाई Municipal corporation, Ahmedabad municipal corporation की तरफ से यहाँ हो रही है और पुलिस ने एडिक्वेट बंदोबस्त यहाँ रखा है। लगभग दो हज़ार के करीब पुलिस फोर्स तैनात है। इसका personal supervision joint police commissioner crime branch mister Sharad Singhal कर रहे हैं। उनकी टीम पूरी लगी हुई है और दो हज़ार से अधिक पुलिस है।
গত ছাব্বিশে এপ্রিল সকাল থেকেই গুজরাটের আমেদাবাদ ও সুরাটে অভিযান চালায় পুলিশ। সেখানে প্রায় এক হাজারের বেশি বাংলাদেশিকে আটক করা হয়। জানা যায়, তারা সবাই গুজরাট রাজ্যের আমেদাবাদ এবং সুরাটে দীর্ঘদিন অবৈধভাবে বাস করছিলেন। প্রসঙ্গত, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে প্রাণঘাতী হামলার পর একের পর এক সন্দেহভাজনের বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। বাহাত্তর ঘন্টার মধ্যে নটি সন্দেহভাজনের বাড়ি ধ্বংস করা হয়।
घर वर भी नहीं हमारे, तो हम कहाँ जाएंगे बच्चे लेके, बुढ़ा बुढ़ी लेके हम सबको।
এ ভেঙে দেশে বহুত কষ্ট হচ্ছে, এখন কোথায় যাব জানি না, হুম, কোথায় থাকবো এটাও জানি না। কালকে তো সারা দিন সারা রাত না খেয়ে রয়েছি, কোন জায়গায় যাবো এটাও জানি না। এখন যে ঘরে ছিলাম সে ঘরের মালপাতিও কিছু বের করতে পারিনি, সব কিছু রয়েছে, কাছে এক টাকাও নেই, টাকা পয়সা কিছু নেই, এই আর কিছু নেই।